তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সামনে এমন একটি ট্রিক্স নিয়ে হাজির হলাম যে ট্রিক্সের মাধ্যমে আপনি আপনার মোবাইল ফোনের সাউন্ড কিন্তু অনেক বাড়িয়ে নিতে পারবেন। তো বন্ধুগণ, আমার ফোনের সাউন্ড কিন্তু অনেক কম, আমি কিন্তু চাইলে এই ট্রিক্সের মাধ্যমে কিন্তু আমার ফোনের সাউন্ড আরও বৃদ্ধি করতে পারবো, আরও তিনশো গুণ বৃদ্ধি করতে পারবো। চাইলেই কিন্তু আমার সাউন্ডটি অনেক সুন্দরভাবে কিন্তু আরও জোরে ফোনের যে মিউজিকটি রয়েছে সেই মিউজিকটি কিন্তু বাজবে। আপনি কিন্তু চাইলে এটি কিন্তু আপনার বক্সেও ইউজ করতে পারবেন। আপনার যদি বক্স থেকে থাকে তাহলে কিন্তু আপনার বক্সে যদি সাউন্ড কম হয় তাহলে কিন্তু আপনি এই মোবাইল দিয়ে সেই বক্সের সাউন্ড কিন্তু অনেক গুণ বাড়িয়ে নিতে পারবেন। তো বন্ধুগণ, কিভাবে এই জিনিসটি করবেন এই ভিডিওর বিস্তারিত থাকছে এই ভিডিওটিতে। তো বন্ধুগণ, ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন। তো বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটি যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধুগণ, এর জন্য আপনাদের একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসটি আপনারা কিভাবে ইনস্টল করবেন সেটি দেখাবো আমি ভিডিও শেষে। তো এখন দেখাবো কিভাবে আপনারা সেই অ্যাপসের মাধ্যমে সাউন্ডটি অনেক গুণ বাড়িয়ে নিতে পারবেন। তো বন্ধুগণ, অ্যাপসটি ইনস্টল করে ওপেন করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো জাস্ট এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে কোনো যদি অ্যাড চলে আসে তো আপনারা অ্যাডটি কেটে দিবেন। তো অ্যাডটি কেটে দেওয়ার পরে আপনাদের সামনে জাস্ট এরকম একটি চলে আসবে। এখানে জাস্ট আপনারা কি করবেন, গটির দিয়ে দিবেন। তো বন্ধুগণ, এখানে কিন্তু আপনাদের কোনো বেশি কোনো কাজ করতে হবে না, জাস্ট সিম্পল সেটিংস। তো জাস্ট আপনারা যদি যত ভলিউম চান বা যত আপনাদের সাউন্ড বাড়াতে চান মোবাইলের, তো জাস্ট এখান থেকে আপনারা শুধু বাড়িয়ে দিবেন। এখানে এখানে আপনারা চাপ দিয়ে বাড়িয়ে নেবেন, কতটুকু আপনি সাউন্ড বাড়াতে চান সেটি কিন্তু বাড়িয়ে নেবেন। অথবা আপনারা কিন্তু এখানে জাস্ট নর্মাল দিতে পারেন, অথবা এখানে বুস্ট দিলে এখানে কিন্তু সাউন্ডটি আপনার সর্বোচ্চ আকারে চলে যাবে। তো এখানে কিন্তু আপনারা জাস্ট সাউন্ডটি একটু আপনার প্রয়োজন মতো এখানে বাড়িয়ে নেবেন। তো বন্ধুগণ, এখন যদি আপনি যে কোনো গান বাজান তাহলে কিন্তু আগের থেকে অনেক বেশি সাউন্ড বাড়বে। তো যার কারণে আপনার কিন্তু অনেক সাউন্ডটির মাধ্যমে কিন্তু গানটি শুনতে পারবেন বা বক্সে কিন্তু গানটি বাজাতে পারবেন আরও আগের থেকে আরও বেশি সাউন্ড দিয়ে। তো এর জন্য আপনাদের কিন্তু স্পিকারে ক্ষতি হতে পারে। তো আপনারা জাস্ট কিন্তু একটু আপনারা ভলিউমটি একটু কমিয়ে কিন্তু আপনারা বাজাবেন, কারণ আপনার স্পিকারের এর জন্য ক্ষতি হতে পারে। তো বন্ধুগণ, এখন কথা হচ্ছে কিভাবে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করবেন। তো অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনাকে যেতে হবে গুগলের যে প্লে স্টোর রয়েছে এই প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে জাস্ট এখানে সার্চ বারে সার্চ দিবেন যে জাস্ট volume booster প্রো। তো জাস্ট এখানে সার্চ দিবেন যে ভলিউম volume booster প্রো লিখে সার্চ দিবেন। বন্ধুগণ, volume booster প্রো লিখে সার্চ দেওয়ার পরে দ্বিতীয় নম্বর যে অ্যাপসটি চলে আসবে, এই যে অ্যাপসটি চলে আসছে, তো জাস্ট এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো মূলত এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।